দলীয় সূত্র জানায় ঢাকায় সর্বোচ্চ চার থেকে পাঁচটি আসন ছাড় দিতে পারে বিএনপি তবে এই ষাটটি আসনের দলটি ত্যাগী পরীক্ষিত এবং মাঠ সক্রিয় নেতাদের প্রভাব অনেক বেশি তাই সিদ্ধান্ত নিতেই সময় নিচ্ছে দল রাজনীতিতে এখন আলোচনার কেন্দ্রবিন্দু ঢাকার বিএনপি সাতটি ফাঁকা আসন ঢাকা সাত আসনের মনোনয়ন চাইছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সহসম্পাদক মিন মির্নেওয়াজ আলী যুব দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ইশাক সরকার এবং বিএনপির সদস্য হামিদুর রহমান হামিদ ঢাকা নয় আসনের আলোচনায় রয়েছেন যুগ্ম মহাসচিব হাবিবুল নবীর খান সোহেল মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস এবং নির্বাহী সদস্য হাবিবুর রশিদ হাবিব ঢাকা দশ আসনে মনোনয়ন প্রত্যাশী বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম ও নির্বাহী সদস্য রবিউল আলম রবি ঢাকা তেরো আসনের চেয়ারপার্সনের উপদেষ্টা আব্দুল সালাম আলোচনায় আছেন আর ঢাকা সতেরো আসনে তেমন কোনো হ্যাবিয়েট প্রার্থী নেই ঢাকা আঠারো আসনে দৌড়ে রয়েছেন মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর যিনি দীর্ঘদিন ধরে মাটি সক্রিয় ঢাকা বিশাসনের আসনের প্রার্থী হতে চান কেন্দ্রীয় নেতা তজিমুদ্দিন যুবদল সভাপতি ইয়াসিন ফেরদোস মুরাদ স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নাজমুল হাসান উভি এবং মহিলা দলের সাধন সম্পাদক ঢাকা সিটির যে কোনো একটি আসনে প্রার্থী করা হতে পারে বলে জানা গেছে জরিফ শরিকদের মধ্যে ইতিমধ্যে মাঠে নেমেছেন কয়েকজন প্রার্থীও ঢাকা তেরো আসনে প্রচারণা চালাচ্ছেন এনডিএম চেয়ারম্যান ববে হজ্জ তিনি বলেছেন জোটের ঘোষণার পরে প্রার্থীতা আনুষ্ঠানিক জানানো হবে অন্যদিকে গুলশান বনানী এলাকায় সক্রিয় বিএনপি মিত্র দল বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান অন্দলিপ রহমান প্রার্থ সূত্র মতে ঢাকায় আরো তিনটি আসন ছাড়তে পারে বিএনপি যার একটি যেতে পারে গণফোরামের সুব্রত চৌধুরীর কাছে আরেকটি খেলাফত মজলিসের মাওলানা মামিনুল হকের কাছে বিএনপির নীতি নির্ধারকরা বলছেন ঢাকায় সবচেয়ে কৌশলগত আসনগুলো হলো ঢাকা সতেরো ঢাকা দশ ও ঢাকা আঠেরো এই আসনগুলোর দলের জন্য প্রতীকী ও কৌশলগত অত্যন্ত গুরুত্বপূর্ণ ঢাকা আঠারো আসনের প্রার্থী এস এম জাহাঙ্গীর বলেন যারা দীর্ঘদিন ধরে মাঠে কাজ করছেন জনগণের আস্থা অর্জন করছে দল নিশ্চয়ই তা বিবেচনায় নেবে রাজধানীর প্রবেশদার গুলো দলেরই হাতে থাকবে এরই মধ্যে দলটির প্রার্থীর নাম ঘোষণা করলেও বাকি তেষট্টি আসনের মধ্যে কিছু রাখা হয়েছে জোটের শরিকদের জন্য সব মিলিয়ে রাজধানীর ফাঁকা সাত আসন এখন বিএনপির নির্বাচনী কৌশলের কেন্দ্রবিন্দু দলীয় ভারসাম্য জোটের সমবদ্ধতা আর জনপ্রিয়তার সমন্বয় শেষ পর্যন্ত ঠিক কারা উঠবেন ভোটের মাঠে আর কারা থাকবেন অপেক্ষার তালিকায় এখন রাজনীতির হ্যাভিওয়েড দৌড় কতটা ছাড় দিবে বিএনপি নজর সেদিকেই